আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, আজকে দেখুন আপনাদের সামনে অনেক সুন্দর শাপলা নিয়ে চলে আসলাম। এই যে আমাদের একজন মহাজন, তিনি শাপলা তুলবে। আপনি এখানে কিসের জন্য নামছেন?
এইখানে শাপলা তোলার জন্য নামছি ভাই।
এই যে শাপলা তুলবেন এগুলি, শাপলাগুলি তো অনেক ভালো দেখা যাইতেছে।
জি। হ্যাঁ, সুন্দর লাগে এটা। অনেক লোকজন কলেজের মাইয়ারা আইসা দেখে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে তো
এই পার্কিং হিসাবে এটা রাখছি আর কি আমি, বুঝছেন?
না না ভালো করছেন, অনেক অনেক সুন্দর। এই যে দেখুন দর্শক, অনেক সুন্দর দেখা যাইতেছে দৃশ্যটি।
হ্যাঁ, সুন্দর দেখেন না, অনেক কলেজের মাইয়ারা ছাত্ররা এটি আইসা দেখে, স্কুলের ছাত্ররা।
হ্যাঁ, তাই আপনাদের মাঝে দেখানো হইতেছে, অনেক সুন্দর।
জি, বুঝছেন, সুন্দর লাগতে হয় এটা।
হ্যাঁ, আজকে এগুলি তুইলা তুইলা কি দিবেন কলেজের মায়া করে? আজকে তো ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ, ষোলো ডিসেম্বর এই কলেজের মাইয়ারা এই আমারে বলে, আমি পরে উড়ে উড়ে মাইয়া করে দিই সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাইরে দেন। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, তার পিছে অনেক শাপলা, অনেক অনেক সুন্দর সুন্দর লাল লাল শাপলাগুলি অনেক ভালো দেখা যাইতেছে, তাই তিনি নামছে তোলার জন্য।
জি, এটা আমি এই ফিশারির মধ্যে মনে করেন যে এটা।
এটি বিছুন রাখছেন আপনি?
জি হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই আছে, এটি বিছুন রাখছে সবাইরে দেওয়ার জন্য। এই যে তিনি তাই নামছে, এগুলি তুলবে আজকে।
জি।
এই যে আপনারা দেখেন, আপনাদেরকে ভালো করে দেখানো হইতেছে, অনেক সুন্দর। আচ্ছা, এবার তাহলে আজকে এইটুকুই।
এবার হ্যাঁ, এটা কি আজকে মনে করেন যে জি,
তাহলে আবার নতুন করে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।
এই যে দেখেন এদিকে, এই যে কলেজের মেয়েরা এদিকে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ।
কি আছে গাড়ি দিয়ে ভিডিও বানাও।